হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোলক ধাঁধা নিরসনের জন্য যে হাদিসগুলো তিনি বিবরণ পেশ করেছেন, গোলক ধাঁধা নিরসন করার জন্য হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসগুলো আপনি সবসময় পড়বেন, সার্চ দেবেন হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসগুলো কি কি, সার্চ দেবেন, পেয়ে যাবেন, খুব সহজে পেয়ে যাবেন। হুযাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কানান নাস ইসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক সাহাবা একরাম আপনার সামনে আছে, তারা আপনাকে জিজ্ঞাসা করে কোন কাজ কল্যাণ হবে, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজের ফজিলত বেশি, সেগুলো তারা বিবরণ আপনার কাছে শুনতে চায়। অকুন্তু আসালুহু আন শাররে, আর আমি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আপনাকে জিজ্ঞেস করি কোন কাজ করলে কোনটা অকল্যাণ কাজ, কোনটা পাপের কাজ, কোন কাজ করলে মানুষ জাহান্নামে বেশি যাবে, আমি এগুলোই আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই। হুযাইফা বললেন, কোন তো আসালহু আনে শাররে, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করতাম কোনটা অকল্যাণমূলক কাজ সেটা আমাকে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইন্না কুন্না ফি জাহিলিয়াতেন, ইন্না কুন্না ফি জাহিলিয়াতেন, আমরা জাহিলিয়াতের যুগে এক সময় ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহিলিয়াতের যুগে এক সময় ছিলাম, যখন আমাদের সামনে এখনো ইসলাম আসেনি, অজ্ঞতার যুগে ছিলাম, মূর্খতার যুগে ছিলাম। ফা জান আল্লাহ বিহাদাল খায়রে, এখন তো আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, কল্যাণ দিয়েছেন, শান্তিতে আমরা বসবাস করছি, মক্কা বিজয় লাভ করেছে, নিরাপদে আমরা বসবাস করছি। ইয়া রাসূলুল্লাহ, ফাহাল বাদা যালিকাল খায়রা মিন শাররিন, এই যে কল্যাণে আছি, নিরাপদে আছি, মক্কা বিজয় হয়েছে, এই যে ভালোর মধ্যে আমরা আছি, এই কল্যাণের পরে আবার কি অকল্যাণ চলে আসবে? অশুভ কিছু আসবে? প্রতিকূল পরিবেশ কি আসবে? আল্লাহ রাসূল বলছে হ্যাঁ আসবে। ফাহাল বাদা যালিকাল খায়রে মিন শাররিন, হুযাইফা শোনো, এই কল্যাণের পরে আবার অকল্যাণ চলে আসবে। আল্লাহর নবী ফাহাল বাদা হাদা শারর মিন খায়রিন, ওই অকল্যাণের পরে কি আবার কল্যাণ চলে আসবে? হ্যাঁ আসবে, ওই অকল্যাণের পরে আবার কল্যাণ চলে আসবে। তবে আমার ফিহে দোখানুন, এই কল্যাণটা হবে ধোঁয়াযুক্ত, এই কল্যাণটা হবে ধোঁয়াযুক্ত, ঘোলাটে, বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওমা দুখানুহু, ঘোলাটে আবার কি? ভালো তো ভালোই হয়, কল্যাণ তো কল্যাণই হয়, কল্যাণ আবার ঘোলাটে হয় কি করে? কল্যাণ আবার ধোঁয়াযুক্ত হয় কি করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কওমুন ইস্তান্নুনা বিগায়রি সুন্নতি ওয়া ইয়াহদুনা বিগায়রি হাদি, এমন এক সম্প্রদায় আসবে, এমন এক সম্প্রদায় এর আবির্ভাব ঘটবে যারা যেটা আমার সুন্নাত নয়, আমার আদর্শ নয়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলিনি, যেভাবে আমি সালাত পড়তে বলিনি, যেভাবে আমি জানাজা পড়াতে বলিনি, যেভাবে আমি দরুদ পড়তে বলিনি, যেইভাবে আমি ইবাদত করতে বলিনি, ওইভাবে এক শ্রেণীর লোকেরা ইবাদত করবে আর আমার নাম চালিয়ে যাবে, এইভাবে রাসূল করেছেন। এরকম একটা কওম আসবে, এরকম একটা সম্প্রদায় আসবে। আর কি, ওয়ায়াহদুনা বিগায়রি হাদি, আমার নির্দেশনার বাহিরে ভিন্ন মন গড়া নির্দেশনা মোতাবেক ইবাদত করবে। ইবাদত আল্লাহরই করবে, ঠিক আছে, তবে আমার দেওয়া নির্দেশনার বাহিরে তারা ইবাদত করবে। আল্লাহ রাসূল বলছেন, হুযায়ফা বলছে, রাসূলুল্লাহ, ফাহাল বাদা যালিকা তারিফু মিনহুম তুনকির, তারা ভালো কাজও করবে, মন্দ কাজও করবে, ভালো কাজও করবে, মন্দ কাজও করবে, ভালো কাজও করবে, মন্দ কাজও করবে, ভালো কাজও করবে। ভালো কাজ না করলে তো মুসলমানদের সাপোর্ট পাওয়া যাবে না, যাবে? কিছু কিছু ভালো কাজও করতে হবে। ভালো কাজ না করলে মুসলমানদের সাপোর্ট পাওয়া যাবে না। ইরান তো ভালো কথা মাঝে মাঝে বলে, মুসলমানদের পক্ষেই কথা বলে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই কথা বলে, আমেরিকার বিরুদ্ধেই কথা বলে। যখন আমেরিকার বিরুদ্ধে কথা বলে তখন তো আমরা খুব খুশিতে আত্মহারা হয়ে যাই। আমাদের জানি শত্রু ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে ইরান কথা বলছে, যে কথা সৌদি আরব বলে না, বলে না এরকম, যেটা সৌদি বলে সাহস পায় না, সৌদি তো গোলাম আমেরিকার। কে বলে? ইরান বলে, খাঁটি মুসলমান ইরান। এই যে গোলক ধাঁধা ঢুকে গেছে ফেতনা, আপনার অন্তর হলো উপর করা কলসির মতো, আপনার অন্তরটা পচে গেছে, আপনার অন্তর হচ্ছে উপর করা ছাই রঙের কলসের মতো অন্তর হয়ে গেছে। লা ইয়ারিফু মারুফান, ভালোকে ভালো বলার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। ওয়ালা ইউনকিরু মুনকারান, মন্দকে মন্দ বলার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। এবার হুযায়ফা বলছে, আল্লাহর নবী এরকম যদি হয় এরপর ঘোলাটে যারা ভালো তাদের অবস্থা যদি এরকম হয়, তাহলে ঘোলাটে ভালোর পরে আবার কি মন্দ আসবে? ঘোলাটে ভালোর পরে আবার কি মন্দ কিছু আসবে? হ্যাঁ আসবে। ঘোলাটে ভালোর পরে আবার মন্দ একটা প্রভাব সমাজে চলমান থাকবে, সেটি হচ্ছে দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম। দাঈর বহুবচন দোয়াত, দাঈর বহুবচন দোয়াত। যারা মানুষকে ইসলামের দিকে ডাকবে, যারা লোকদেরকে জনগণদেরকে ইসলামের দিকে আহ্বান করবে, ওদেরকে দোয়াত আরবিতে বলা হয়। দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের গেটে দায়ীরা অবস্থান করবে। যারা মানুষকে জান্নাতের দিকে ডাকবে তারা নিজেরাই জাহান্নামের গেটে দাঁড়িয়ে আছে। মান আজাবাহুম ইলাইহা কদাফুহু ফিহা। শোনো, যারাই এরকম দায়ীর ডাকে সাড়া দেবে তাদেরকে দায়ীরা জাহান্নামে ঢুকিয়ে দেবে। যারাই এরকম দায়ীর ডাকে সাড়া দেবে তারাই জনগণকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেবে। মান আজাবাহুম ইলাইহা কদাফুহু ফিহা, যারাই এরকম দায়ীর ডাকে সাড়া দেবে তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেবে। আল্লাহ রসুল, বিষয়টা খুব জটিল এবং কঠিন হয়ে গেল। ফামা তারা ইন আদ্রাকানি জালিক, যদি আমরা এরকম ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হই তাহলে আপনি আমাদের কি বলছেন? সমাধান কোথায় পাবো? সমাধান কোথায় আছে? আল্লাহ রসুল বলছেন, শোনো, কোনো সমস্যা নেই, সমাধান নিশ্চিত। তালজাম জামাআতাল মুসলিমিন, মুসলমানদের একটা দল থাকবে, চিরদিন বিজয়ী থাকবে, তাদের সাথে তুমি থাকো। ওয়া ইমামাহুম, মুসলমানদের একটা ইমাম থাকবে, দল থাকবে, তাদের সাথে থাকো। যদি এরকম না থাকে, মুসলমানদের দল নেই, ইমাম নাই, জামাত নাই, কোনো কিছুই নাই, এরকম যদি না হয়, পরিবেশ হয়ে যায়, তখন কি করব? আল্লাহ রাসূল বলছেন ওয়ান তান তাউদ্দা বিআসলে শাজারাতিন, গাছের শিকড় ধরে হলেও, শিকড়ে কামড় দিয়ে হলেও তুমি নির্ভেজাল কোরআন এবং সুন্নাহর আদর্শকে মজবুতভাবে আঁকড়ে ধরো। হাত্তা ইউদ্রিকাকাল মাউত, মরণ তোমার ওখানেই যদি চলে আসে তাহলে তোমার জন্য জান্নাত।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সমাধান স্পষ্ট, সমাধান স্পষ্ট। আপনার অন্তর যদি সাদা হয়ে যায়, আপনার অন্তর যদি শ্বেত পাথরের মতো স্পষ্ট স্বচ্ছ অন্তরের অধিকারী যদি আমরা হতে পারি, তাহলে আমার সামনে শিয়াদের আকীদা স্পষ্ট হবে, মুরজিয়াদের আকীদা স্পষ্ট হবে, খারজিদের আকীদা স্পষ্ট হবে, মুতাজিলাদের আকীদা স্পষ্ট হবে। এই জন্য এগুলো সব শয়তানি ফেরকা। এই শয়তানি ফেরকা সম্পর্কে প্রথমে বলছি, আপনার জ্ঞান অর্জন করতে হবে, সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ।